গ্রাম মানেই এক টুকরো শান্তির পরশ। চারদিকে পাখির কলতান, সন্ধ্যা হলেই বাঁশঝাড়ে পাখির কিচিরমিচির শব্দের এক মায়াময় পরিবেশ। এক থেকে দেড় দশক আগেও গ্রামে গঞ্জে এই দৃশ্য প্রায়ই দেখা যেত। দেখা মিলত হরেক রকম পাখির। সন্ধে হলেই বাঁশঝাড়, ঝোপে হাজার হাজার পাখির কিচিরমিচির আওয়াজ। তবে এখন সেই আওয়াজ আর কানে বাজে না, চোখেও পড়ে না। আনোয়ারা উপজেলার শোলকাটা রাস্তার মাথা হয়ে বটতলী যাওয়ার পথেই বহুদিন পর সেই চেনা দৃশ্য, চেনা আওয়াজ চোখে পড়ল। শত শত পাখির কিচিরমিচির শব্দের কলতান মনে করিয়ে দিল দেড় দশক আগের গ্রাম বাংলার কথা। অনেকটা স্মৃতিকাতরতায় ডুবে গেলাম। আহারে প্রাণের গ্রাম। মনে ভাসছিল প্রফেসর হোসেন কবিরের লেখা "গ্রামগুলো শহর হলে পাখিরা যাবে কোথায়?"
গ্রামগুলো শহর হলে পাখিরা যাবে কোথায়? কিছু চড়ুই না হয় আলোকুজ্জ্বল শহরের অলিতে গলিতে, বাগান বিলাসের লতায় পাতায় ঝুলে নিদ্রায় অনিদ্রায় পার করবে রাতের প্রহর। গ্রামগুলো শহর হলে যে মানুষ গ্রামের আলপথে শীষ দিয়ে বাজাতো পাতার সানাই, সে মানুষ তাহলে কি পাখি হবে? পরিযায়ী পাখি নিরুদ্দেশ যাত্রার। একদিন গ্রামগুলো শহর হবে, মানুষের শেকড় বাকড় শোভা পাবে প্রত্নশালায়। কেউ কি যাবে কুড়ুতে আর? মানুষের প্রাকৃত জীবন শোকার্ত পাখির পালক।
গবেষকদের মতে, গ্রামাঞ্চলে পাখি কমে যাওয়ার পেছনে গাছপালা কাটা, বন উজাড়, জলাভূমি ভরাটের মতো কার্যক্রম বড় ভূমিকা রাখছে। এসবের ফলে পাখিদের প্রাকৃতিক আবাসস্থল ধ্বংস হচ্ছে। পাশাপাশি কীটনাশক ও রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহারের কারণে তাদের খাদ্য উৎস যেমন পোকামাকড়, বীজ এবং ফল কমে গেছে। এছাড়াও শিকার ও বাণিজ্যিক উদ্দেশ্যে পাখি ধরা, বায়ু ও শব্দ দূষণ এবং জলবায়ু পরিবর্তন পাখিদের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলছে। অনেক এলাকায় নতুন প্রজাতির আগমনে স্থানীয় পাখিদের খাদ্য ও বাসস্থানের জন্য প্রতিযোগিতা বেড়ে গেছে, যা তাদের অস্তিত্বের জন্য হুমকি। পাখি পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং অযাচিত পোকামাকড় নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই তাদের রক্ষা করতে বনাঞ্চল সংরক্ষণ, কীটনাশকের ব্যবহার কমানো, জনসচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ বান্ধব নীতি গ্রহণ অপরিহার্য।